ও পানি সেচা শেষ, আমরা এখন মাছ ধরা শুরু করব।
ভাগ্যা ও পাগল ছাগল জামাই তো।
মামার খাসা মাসা ভাঙ্গা লাইছে।
পরে ধরিস নি বাবা, মাছের ডাববো।
এত নিচে জায়গা। এই যে মাছ দিয়ে বোঝায় একটু কাঁচা দিন দিন।
এই যে মামা, এই যে মামা পাইছি।
খালি জিওল মাছ।
এই যে এই যে এই যে
এই যে ছোটটা পাইছি। চলো চলো, এই দেখো এটা কি?
যাইব কোনে?
হা হা হা, এটা শর্ট করে, এটা রিলস করে এটা। চালু চালু চালু, রিলস বানা। যেখানে কেন সেখানে মাছ।
একখানে খাড়া থেকে আধা ঘন্টা মাছ ধরে ফুরান যায় না।
উই যাড়া বড় শৈল উই.
এই যে চোখে মুখে ভালো।
এই যে তোর অপেক্ষায় আমি। আসো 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 আসো।
না, ওর ধরাও হবে না।
বিশাল মাছ, অভাব নাই এগুলা।
এখান থেকে যাব না।
ওয়াও মাছ জোস।
এইখানে মাছই তো আমি এক ঘন্টা ধরে ধরে ফুরান হারতেছি না।
এক করে তো বা মাছ ধরছিলাম, এটা এটা বাই করার লাগবো। পয়সা তেল তেলা।
তা বুঝলাম, কিন্তু সাপ কোন দিন কেদের তলে থাকে?
দিছে রে রেহান ভাই, তাই নাকি? হ্যাঁ।
কাল আমার চার পাঁচটা দিছে, তাই কি হয়েছে?
বুঝতে দাও সাইতান মাছ কোন
সাপ ধরছিলাম।
ও সাপ ওটা বের করে দাও।
এটা মাত্র কিছু পরিমাণ মাছ, 10 ভাগের এক ভাগ।
ধরো।
ওটা তো দেওয়ার যাবেন। এটা আব্দুল্লাহ ধরো।
কি দিয়া কাতিল দিয়ে একটা দেন।
এই শক্ত ধরিস, মনে পাতিল কাটা দিব। এই এখন কিন্তু আর পরিষ্কার হইছে, বিঘা যাবো এখন কাটা দিব।
এই আব্দুল্লাহ, এই জায়গা ধর, এই ধর, ধর, দিস ধর, দিস ধর,
মাছ মারা মাত্র শুরু এখানে।
কালকে গরু জবর শুটটা নিতে হবে।
মাছ ওই পুকুরের চেয়ে বেশি হবো না, এর আগে এসেছিলাম যে। হ্যাঁ দেখা দাও। ছবি তুলবার দে।
দ্বিতীয়বার এডি ধরলাম,
উঠছি ধরি।
প্রথমবার এডি রেখে আসা হয়েছে, এডি দ্বিতীয়বার এডি।
একটা জিএল বাইরেছে, এই যে ওদের বাড়ির সামনে
হ্যাঁ জিওল তো বাইরে, জিওল কিন্তু বাইরে বাইরে।
এই যে এই যে এই যে এই যে আমাদের হচ্ছে দর্শক, এটা দেওয়াল মাছ দেখা।
কি আঙুল খুইলে কি বাবা লাগে
ব্যথা রয়ে খাওগা, পেন কিলার খেলি
জিএল ধরতে হবে এইভাবে, এই যে এইভাবে
তাই নাকি?
এইভাবে তাহলে কাটা দিবে না।
হ্যাঁ।
কাটা দিয়া শেষ করে দিছে, হাত এখন অবশ।
আমি তো কইছি যে 20 কেজি হবো। হ্যাঁ, আমরা মাছ মারি, আমরা আমি নাই না, পা দেই রে বাবা,
জেলের কাটা খেয়ে আমরা মাঠের বাইরে চলে আসতেছি। কাটা খেয়ে একদম হাতটা শেষ। এ হাতেও খাইছি, এ হাতটা একদম শেষ হয়ে গেছে। এরকম বিলের মাছ ধরা মানে কি জানেন, রক্তের খেলা। জেলের কাটা খেয়ে একদম জীবনটা শেষ।